আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী দমন অভিযানে সেলাঙ্গরে বাংলাদেশি সহ ৭৬ জন আটক। মালয়েশিয়ার কেলান্তান ইমিগ্রেশনের অভিযানে ২০ অবৈধ প্রবাসী গ্রেপ্তার। এবং মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্যে অভিযান, ১৫ জন অবৈধ অভিবাসী আটক। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk terokai bersama Rapid KL.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী দমন অভিযানে আবারও বাংলাদেশি সহ ৭৬ জনকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। দেশটির অভিবাসন বিভাগ জানায়, শুক্রবার সেলাঙ্গর রাজ্যের শাহ আলম এবং কাজাংয়ে অভিযান চালিয়ে বৈধ কাগজপত্র ছাড়াই এবং মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট নিয়ে বেশি সময় ধরে অবস্থানকারী ৭৬ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে জানান, জনসাধারণের অভিযোগের প্রেক্ষিতে পরিচালিত এই অভিযানে ইমিগ্রেশনের বিভিন্ন পদমর্যাদার ১১৩ জন কর্মকর্তা অংশ নেন। এই অভিযানে মোট ৩৭৪ জন বিদেশি নাগরিককে তল্লাশি করা হয়েছে এবং এর মধ্য থেকে বিভিন্ন অপরাধে ৭৬ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। আটক বাংলাদেশ, নেপাল, মিয়ানমার, ইন্দোনেশিয়া, পাকিস্তান এবং ভারতের নাগরিকরা রয়েছেন, যাদের বয়স ২০ থেকে ৫৫ বছরের মধ্যে। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় ২ শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ৬ রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। জাকারিয়া বলেন, পরিচয়পত্র না থাকা এবং অতিরিক্ত সময় ধরে অবস্থান করার অপরাধে অভিবাসন আইন ১৯৫৯ এবং ১৯৬৩ এবং পাসপোর্ট আইন ১৯৬৬-এর অধীনে আরও তদন্তের জন্য আটক অভিবাসীদের জোহরের পেকান নানাস ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে।
মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের মাচাং এবং কুয়ালাক্রাই এলাকায় অবস্থিত কেরাতাপি তানা মেলায়ু রেল স্টেশনে পরিচালিত অপারেসি সাপো এবং কুটিপ অভিযানে ২০ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। কেলান্তান ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান জানান, বুধবার সন্ধ্যা ৬টা থেকে বৃহস্পতিবার ভোর ৪টা পর্যন্ত পরিচালিত এই অভিযানে আটককৃতদের বয়স ২৫ থেকে ৫০ বছরের মধ্যে। তিনি এক বিবৃতিতে জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কেলান্তান ইমিগ্রেশন বিভাগের প্রয়োগকারী শাখা কেটিএম স্টেশনে এবং কুয়ালাক্রায়ের পেকান কাম্পুং বাতুবালাই এবং পাহি এলাকায় এবং মাচাংয়ের কাম্পুং সুঙ্গাই হালায় অভিযান চালায়। এই অভিযানে ৩ জন পুরুষ এবং ২ জন নারী, থাইল্যান্ডের একজন পুরুষ বাংলাদেশি এবং ১২ জন পুরুষ ও ২ জন নারী ইন্দোনেশিয়ান জাতীয়তার আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন আইনের ধারা ৬ অনুসারে বৈধ পাস বা অনুমতি ছাড়া মালয়েশিয়ায় অবস্থানের অভিযোগ আনা হয়েছে। তিনি আরও জানান, কিছু অভিবাসী তাদের অবস্থানের অনুমতির মেয়াদ শেষ হওয়ার পরও দেশে থাকার অপরাধে ১৫ ধারা অনুসারে অভিযুক্ত হয়েছেন। আটককৃতদের পরবর্তী পদক্ষেপের জন্য তানামেরা ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ অপারেসি সাপো এবং অপারেসি সেলেরা অভিযানে কেমানানের কের্তে শিল্পাঞ্চলের নির্মাণ সাইট থেকে ১৫ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে। ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসরি মোহাম্মদ নূর জানান, আটককৃতরা বাংলাদেশ এবং ইন্দোনেশিয়ার নাগরিক। তাদের বৈধ ভ্রমণ নথি না থাকা এবং ভিসার মেয়াদ শেষ হওয়ার কারণে আটক করা হয়। তিনি আরও জানান, অভিযানের সময় এক ইন্দোনেশিয়ান অভিবাসী আক্রমণাত্মক আচরণ করার চেষ্টা করে এবং কর্তৃপক্ষের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে। তবে কোনো আহত হওয়ার ঘটনা ঘটেনি। এই অভিযানটি গতকাল রাত ৮টা থেকে সকাল ৬টা পর্যন্ত পরিচালিত হয়, যেখানে ১২৪ জন বিদেশি নাগরিকের পরিচয় যাচাই বাছাই করা হয়। এক বিবৃতিতে এ সকল তথ্য জানিয়েছেন তিনি। মোহাম্মদ ইউসরি আরও বলেন, আটক অভিবাসীদের আজিল ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন আইনের ধারা ৬, ধারা ১৫ এর অধীনে তদন্ত করা হচ্ছে।